নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। তো নববর্ষের শুভেচ্ছা রইল সবাইকে, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। সবার নববর্ষের এই দিনটা ভালো কাটুক, আর নববর্ষের এই যে নূতন বছরের প্রত্যেকটা দিন যেন সবার ভালো কাটে, এটাই আমি আশা করি ঠাকুরের কাছে। তো সবাই কেমন আছেন বলুন? আশা করি সবাই ভালোই আছেন। আর আজকে তো নববর্ষের দিন, তো সবাই ভালো থাকবে এটা তো একদম। তো বন্ধুরা, আজ নববর্ষের দিন চলে আসলাম হ্যাঁ গঙ্গা স্নান করতে। দেখুন এখানে গঙ্গার ঘাটে চলে আসছি, এটা আছে বি গার্ডেন গঙ্গার ঘাট। তো এই দেখুন এই গঙ্গার ঘাটে কিন্তু আমরা চলে আসছি সকালবেলা, একদম সকাল সাতটার দিকে আমরা গঙ্গায় চলে আসলাম স্নান করতে। তো বছরের প্রথম দিন গঙ্গায় স্নান করতে এসে আমার কিন্তু খুবই ভালো লাগছে বন্ধুরা, প্রথম দিন গঙ্গায় স্নান করে। তো পুরো ভিডিওটা দেখবেন আশা করি, আর একটা করে লাইক দিয়ে দেবেন। তো দেখুন এক এক করে আমরা নেমে যাচ্ছি। তো এই দিদিদের সঙ্গে আসছিলাম, তো আমি তো ভিডিওটা করছি আর দিদিরা আগেই নেমে গেল। তো এই দেখুন, আর আমরা সবাই এই গঙ্গায় স্নান করে তারপর আমরা বাড়িতে ফিরবো। আর আজকের নূতন বছরে কি করি না করি কিছুটা হলেও আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। আজকের ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন এই গঙ্গার পাড়ে আসলে কিন্তু সবারই কিন্তু মনটা ভালো হয়ে যায় আমি মনে করি। আমার তো এখানে আসলে খুবই ভালো লাগে। দেখুন শীতল বাতাস, আর এই গঙ্গায় স্নান করলে গাটাও বেশ একদম ঠান্ডা হয়ে যায় আর খুব ভালো লাগে।
টোটো করে নিয়ে যাক না।
সবাই এসো, হাই
হাই। আমরা এক্ষুনি গঙ্গা স্নান পূর্ণ করে এলাম।
হ্যাঁ বলো, কথা বলো, বল বল, ভালো কথা, ভালো ভালো কথা বল। আর আজকে শুভ পয়লা বৈশাখ।
আপনাদের শুভ পয়লা বৈশাখ।
তো বন্ধুরা গঙ্গা স্নান তো হলো, এবার গঙ্গা স্নান করে বাড়ি এসে চলে গেলাম মন্দিরে। এই যে মাতৃ মন্দির, এটা কিন্তু এই দেখুন বি কলেজের ফার্স্ট গেট। দেখুন বি কলেজটা দেখিয়ে দিলাম। তো এই বি কলেজের ফার্স্ট গেটে হচ্ছে মাতৃ মন্দির, মায়ের মন্দির, খুব বড় একটা মন্দির। এই দেখুন এই যে মাতৃ মন্দির, এই মন্দিরেই স্নান করে আমরা আসলাম এখানে পুজো দিতে। দেখুন তো এখানে মায়ের পুজো হচ্ছে, তো কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন ভালো লাগবে।
তো মায়ের মন্দিরে তো হ্যাঁ পুজো হয়ে গেল, আর এখন এখানে পুজোর শেষে হোম যজ্ঞ হবে, সেটাও আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করব। তো বন্ধুরা ওখান থেকে বাড়ি এসে একটা রেসিপি করলাম। তো কি রেসিপি করলাম আজকে নূতন বছরে আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে রেসিপিটা। তা দেখুন এখানে কি কি উপকরণগুলো নিয়েছি। এখানে নিয়েছি এক বাটি পরিমাণ সাবু, আর এখানে নিয়েছি এলাচ দানার প্যাকেট পাঁচ টাকার, আর এখানে নিয়েছি যে বাটি সাবু নিয়েছি ওই বাটিরই হাফ বাটি নিয়েছি চিনি, আর কিছুটা চার মগজ আর কাজু বাদাম নিয়েছি। তাহলে দেখতে থাকুন আজকের রেসিপি। তো প্রথমে আমি এই যে সাবুদানাটাকে এখানে এক বাটি নিলাম। তো এক বাটি সাবুদানা আমি এই বড় পাত্রে ঢেলে দিলাম। সাবুদানাটাকে আমি জল দিয়ে পরিষ্কার করে বারবার একটু ধুয়ে নেব। অনেক সময় সাবুর ভেতর ময়লা থাকে, তো একটু বেশি জল দিয়ে আমি পরিষ্কার করে সাবুটাকে ধুয়ে নিচ্ছি। দেখুন, তো এই রেসিপিতে ছোট সাবু হলে কিন্তু খুব ভালো হয়। চেষ্টা করবেন ছোট দানার সাবু দিয়ে এই রেসিপিটা করতে। তো এই দেখুন জল পাল্টে পাল্টে আমি সাবুদানাটাকে তিন থেকে চারবার আমি এটাকে ধুয়ে নিয়েছি। তো এবার আমি এক বাটি সাবু তো নিলাম, ওই বাটিরই এক বাটি নিয়ে নিব গরম জল। গরম জলটা নিতে হবে। তো দেখুন গরম জলটা আগেই করে রেখেছিলাম। তো গরম জলটা দিয়ে আমি এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। এই দেখুন একটু মিশিয়ে নিলাম। তো ফুটন্ত গরম জল কিন্তু দিতে হবে বন্ধুরা অবশ্যই। তো আমি ঢাকা দিয়ে এটাকে কুড়ি মিনিটের জন্য এভাবে একটু রেখে দেব। আর এখানে এই কুড়ি মিনিটের ভিতর আমি এই কাজগুলো একটু করে নিই বন্ধুরা। এখানে যে কাজু বাদামগুলো নিয়েছি, তো বন্ধুরা কাজু বাদামগুলোকে আমি একটু এই চাকু দিয়ে একটু ছোট ছোট টুকরো করে নিব। এই কাজু বাদামগুলোকে দেখুন ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি কাজু বাদামগুলোকে। তো আমার কিন্তু কথা বলতে বলতে কাজু বাদামগুলোকে টুকরো করে নিয়ে নেওয়া হয়েছে। এবার আমি একটা বাটিতে এই কাজু বাদামগুলো রেখে দেব।
আর এই কাজু বাদামটা দিলে কিন্তু স্বাদটা দারুণ হয়, চেষ্টা করবেন কাজু বাদামটা দিতে। আর এখানে দেখুন আরও কিছু কিছু উপকরণ নিব। এই যে এলাচ দানার যে প্যাকেটটা নিয়েছি, তো আমি এলাচ গুঁড়োটা নিইনি, তো এখান থেকে আমি এলাচ দানাগুলো বের করে নিব এই প্যাকেট থেকে। দেখুন অনেক সময় সবার ঘরে এলাচ গুঁড়োটা থাকে না, তো কিভাবে না থাকলে কিভাবে করবেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নিন। তো এভাবে এলাচ দানার এই যে ভিতরে যে দানাগুলো আমি কিন্তু এক এক করে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন ছাড়িয়ে নিতে হবে, হাত দিয়ে ছাড়িয়ে এটাকে দানাগুলো বের করে নিতে হবে। আর এলাচের যে যে খোসা এটা কিন্তু আমি ফেলে দেব, এটা দেব না। তো এই দেখুন এই দানাগুলো কিন্তু অলরেডি বের করে নিয়ে আনা হয়েছে, এই দেখুন। তো এই দানাগুলোকে আমি এই কাজু বাদামের সঙ্গে রেখে দেবো। এই দেখুন অনেকগুলো দানা হয়েছে। তো এগুলোকে আমি এই দেখুন এই কাজু বাদামের এই বাটিতে রেখে দিলাম। উপকরণগুলো এক এক করে একটু গুছিয়ে নিই। তো বন্ধুরা এবার আমি দেখুন এটাও কিন্তু কুড়ি মিনিট রেস্ট নেওয়া হয়ে গেল। এবার সাবুদানা দেখুন কত সুন্দর হয়েছে, আর সাবুদানাগুলো কিন্তু একটু নরম হয়ে গেছে দেখুন। তো এবার আমি কড়াই গরম করে কড়াইয়ে দিয়ে দেব দেখুন ঘি। তো ঘিয়ের কৌটোটা একটু খুলে নেব। তাই দেখুন ঘিটা দিয়ে দিতে হবে কড়াইতে। তো কড়াই গরম করে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। দেখুন ঘিটাও একটু গরম করে নিতে হবে ঘি দেওয়ার পরে। তো এই খুন্তিতে নেড়ে চেড়ে ঘিটাকে কিন্তু একটু গরম করে নেব। তো একটু গরম করে এবার ওই ভিজিয়ে রাখা যে সাবুদানাটা ছিল ওই সাবুদানাটা আমি এই ঘিয়ের ভিতর দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। এই দেখুন এই দেখুন ঘিয়ের ভিতর এই সাবুদানাটা দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিতে হবে সাবুদানাটাকে। তো সাবুদানাকে দিয়ে দেওয়া হলো। এবার একটু কিছু সময় নেড়েও নিয়েছিলাম। আর এখানে দেখুন যে বাটিটি আমি সাবু নিয়েছি ওই বাটিটি মাপ করে হাফ বাটি কিন্তু চিনি নিলাম। এভাবে বাটি মেপে নেবেন অবশ্যই, তাহলে কিন্তু রেসিপিটা খুবই ভালো হবে। আর এদিকে যে কাজু বাদাম আর এলাচ দানাটা করে রেখেছিলাম ওটাও কিন্তু আমি এই চিনির উপর দিয়ে দিলাম। তো এবার আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এটাকে একটু মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার আগে এখানে দেখুন একটু ফুড কালার নিয়েছি। তো এই ফুড কালারটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, এতে কোনো সমস্যাই নেই বন্ধুরা। আর এখানে দেখুন আমি হ্যাঁ কিছুটা নিয়েছি চার মগজ, চার মগজও দিয়ে দেব। তো এই সমস্ত উপকরণগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দেব। আর যে ফুড কালারটার কথা বলেছি ওটা দিতেও পারেন না দিতেও পারেন। তো আমি একটু ফুড কালার দিলাম যাতে একটু দেখতে একটু ভালো লাগবে বন্ধুরা। তো এই দেখুন তো উপকরণগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে দিব। যখন দেখব কড়াই থেকে ছাড়তে শুরু করেছে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তো এটা একটা ডোর আকারে চলে আসবে, তখন এটাকে নামিয়ে নেব, যাতে কড়াইতে যখন লাগবে না তখন বুঝে নিতে হবে যে সাবুর জালটা হয়ে গেছে। তো এবার আমি দেখুন এই সাবুটাকে জ্বালিয়ে নেওয়ার পর একটা প্লেটে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন আমার আজকে সাবুর লাড্ডুর কালারটা কেমন হয়েছে দেখুন। তো এবার আমি নামিয়ে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। তো খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাতে সহ্য পায় এই অবস্থায় কিন্তু এই লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। তো এই দেখুন এই থালায় নিয়ে নিয়েছি, আর একটা বাটিতে আমি জল নিয়েছি। এই জলে আমি মাঝে মাঝে একটু হাতটা ঠান্ডা জল এটা আমি হাতটা একটু ভিজিয়ে নেব। আর সাবুদানাকে কিন্তু আমি নামিয়ে বেশি ঠান্ডা করে নিই, গরম অবস্থায় হাতে সহ্য হয় এই অবস্থায় কিন্তু আমি লাড্ডুগুলো এক এক করে বানিয়ে নেব বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো দেখুন সাবুদানা লাড্ডু কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়েছে, একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। তো নূতন পুরনো বন্ধুদের সবাইকে রইল নূতন বছরের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই দিনটা ভালো কাটুক, আর বছরের প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত সবার ভালো কাটুক, সবাই ভালো থাকবেন এটাই কামনা করি। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে, নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটি পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি প্রস্তুত থাকব। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে হ্যাঁ জানাবেন কেমন কেমন হচ্ছে আমার ভিডিওগুলো। অবশ্যই আপনাদের একটা একটা কমেন্টে কিন্তু আমার ভিডিও করার উৎসাহ অনেক অনেক বাড়িয়ে দেয় বন্ধুরা। এভাবে আমার পাশে থেকে সাপোর্ট করবেন, আর আমিও আপনাদের হ্যাঁ পাশে আছি বন্ধুরা। তো এই দেখুন লাড্ডুগুলো কিন্তু এক এক করে বানিয়ে নেওয়া হয়েছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। তো বাড়িতে এই লাড্ডু বানিয়ে খাবেন একবার হলেও, আর যে কোনো উপবাসে কিন্তু এই লাড্ডু বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।